আজকে একটা শেষ কথা বলছি, এই যে মিডিয়াতে যারা আছে প্রচার করবেন এটা কালকে 1-1.5 মিনিট 2 মিনিট দিয়ে। কয়েকটা প্রশ্ন এসেছে আমার মোবাইলে আজকে। মাওলানা হোসাইন আহমেদ মাহফুজ, যিনি আমার আগে কথা বলছিলেন চুয়াডাঙ্গা, ওনাকে অনেকেই চেনেন, সেই 13-14 সাল থেকে আমার সাথে একাধারে আছে, আমার বিশ্ববিদ্যালয়ের ভাই, চুয়াডাঙ্গায় আমার শ্বশুর বাড়ি, ওই এলাকায় বাড়ি। ওকে আমি আমার বয়সে বড়, এই কারণে বড় ভাইয়ের মতো শ্রদ্ধা সম্মান দেখায়। ও আমারে আলেম হিসাবে শ্রদ্ধা সম্মান দেখায়, ছোট ভাই মনে করে। কারা কারা যেন ভিডিও তৈরি করেছে, বানিয়েছে যে ওনারে সব সময় সাথে রাখেন কেন, অন্য কাউকে রাখতে পারেন না। বাস্তবতা হচ্ছে এটা, ওরে রাখার কয়েকটা কারণ আছে। এই যে বিভিন্ন জায়গা থেকে যে দাওয়াতগুলো আসে সারা দেশ থেকে, 560টার উপরে থানা বাংলাদেশে, এবং ভারতের 3-4টা রাজ্য, বিশেষ করে কলকাতা, আসাম, এদিকে মেঘালয়, এরপরে এই যে আগরতলা, এই 4-5টা রাজ্য মিলে যত দাওয়াত আসে, সারাদিন যদি আমি দাওয়াত নিতে থাকি তাহলে মোবাইলই ধরা লাগবে আমার। ওই ভাইকে সাথে রেখে দিয়েছি এই দাওয়াতগুলো কন্ট্রোল করার জন্য, যে আপনি আর আমার এক শ্যালক আছে আবু বকর, তাদের বলেছে যে যারা দিতে চায় তাদের নামগুলো লিখে রাখো, জায়গার নাম দিয়ে, আমি রমজানে বসে বসে সিরিয়াল করব। এখন এই যে আজকে আসলাম গাজীপুরে, কালকে যদি আমার থাকে সে কক্সবাজার, আবার যদি কাল তারপরের দিন থাকে টাঙ্গাইল, আমার জীবন থাকবে? এই জন্য মাহফিলগুলো আমি সিরিয়াল করে নেই, তো ওদের মাধ্যমে কাগজ নেওয়া হয়। কিন্তু বলে দেওয়া আছে, আমার নামে যদি কেউ চায় না পয়সাও চায়, টাকা চায় মাহফিলের জন্য, টাকা তো দেবেন না, তারে ধরে আমার কাছে নিয়ে আসবেন, ওরা আমি একেবারে সরাসরি জবাই করব। কারণ আমার নামে কেউ চায় না পয়সা চাবেন না, আমি টাকা নেই না। মাহফিল করে ওইভাবে আগের থেকে চায় না পয়সা আমার দরকার নেই, আমার বাবার যা আছে আমার যা আছে চলার মতো আছে, আপনার টাকা নেওয়ার কোনো দরকার নেই। এই জন্য বাস্তবতা হচ্ছে, আমার জন্য যদি কেউ টাকা চায়, সে আমার শ্যালক হোক আর হুসাইন হোক আর যেই হোক, এই কিশোরগঞ্জ এলাকায় আবুল কালাম আজাদ, আজাদ তো না অজাদ, এই শয়তান আমি জেলে থাকার সময় ওনাকে বিভিন্ন মানুষকে বলেছে আমি হুজুরের পরিচিত, আপনার আমার কাছে 10,000 20,000 করে টাকা দেন, ডেট কত লাগবে আমি দিচ্ছি। আর মানুষও পাগল। এই কিশোরগঞ্জ, ভৈরব, এরপরে এই যে ব্রাহ্মণবাড়িয়া, এই এলাকার মানুষগুলো প্রায় 30টার উপরে ওরে 10,000 15,000 20,000 করে টাকা দিয়েছে, মানে ডেট পেয়ে যাচ্ছে। অথচ আমি তখনও জেলে। আমি তো ডিসেম্বরের 8 তারিখে বের হলাম, এর আগে শুনছি ও প্রায় 3.5 লাখ 4 লাখ টাকা মানুষের কাছে খেয়ে ও এখন ভারতে চলে যায় বসে আছে। আমি বের হওয়ার পরে আমার নাম্বার কিভাবে জোগাড় করি, আমার সেই আদালতে তো মোবাইল আর নাম্বার আছে, আমি পরবর্তীতে একটা নাম্বার তুলে হোসাইনকে দিয়েছি, ও আবার ছড়িয়েছে। এই কিছু মানুষের কাছে গেছে, যেতে যেতে সবার কাছে ছড়িয়ে গেছে। ওই তখন বলছে যে হুজুর ওই যে আবুল কালাম আজাদ, এই শয়তান আমাদের কাছে ভাবে আপনার নামে টাকা নিয়েছে, ডেট দিন। তো ডেট আমি পাবো কোথায়? বের হওয়ার 2 দিনের ভেতরে সারা দেশ থেকে মানুষ যাইয়ে মাত্র এই 40-42টা মাহফিল হয় রোজার আগে, সব নিয়ে নিয়েছে। এখন ওই তো নিয়েছে 30টা। এখন ওনারা বলছে আমাদেরও করে দেন না, আমরা কমিটির কাছে মুখ দিতে। আমি কি করবো, আমি ওরা চিনি। এই জন্য বের হওয়ার 2 দিনের ভেতরে একটা লাইভ করেছিলাম যে আমার নামে কেউ যদি টাকা চায় দেবেন না। এমনকি হোসাইন ভাইও যদি কারো কাছে বলে যে হুজুরের জন্য 20,000 টাকা দেন, ওর নামে আমারে সরাসরি যদি দেখাতে পারেন যে ও টাকা চেয়েছে, ওরে আজকে তাড়িয়ে দেবে। আমি বহু চেষ্টা করেছি বিভিন্ন জায়গায় ওর নামে, কাশেমের নামে, আরো বিভিন্ন যারা ভক্ত আছে ধরার, আমি পারিনি। কারণ আমি জানি যে এরা আমার বিশ্বস্ত, এরা এইগুলো অন্তত করবে না। কিন্তু মানুষ উল্টা পাল্টা ছড়িয়ে এদের নামে কালার করার জন্য ভিডিও বানাচ্ছে। সোলাইমান ভাই নামে একজন, উনি ভিডিও বানিয়েছে, উনি জেনে না না জেনে আমি জানি না, হয়তো আপনার এটা ঠিক হয়নি। সঠিকভাবে কোনো জিনিস না জেনে আন্দাজে মন্তব্য করলে কি হয় দেখলেন না? হাত আটকিয়ে যাবে যেদিন, সেদিন টের পাবেন। মাওলানা হোসাইনের নামে আমার সাথে প্রায় উনি পোস্টার দেখিয়েছে যে সব জায়গায় দ্বিতীয় বক্তা রাখা হয়। কেন রাখা হয়? কেন রাখা হয়? দুইটা কারণ বলছি। এক নম্বরে ওরে রাখি, আমি তো রাত্রে এখন নেমেই গাড়ির পেছনে ঘুমিয়ে পড়বো, কারণ কালকে আবার দিনের বেলা একটা, রাতের বেলা একটা, আমার তো শরীর টিকাতে হবে। এখন সারা রাত গাড়িটা চালাবে ড্রাইভারে, ওরে জাগিয়ে রাখা লাগবে না? এই কথা বলছে না কেন? জাগিয়ে রাখার জন্য তো একটা লোক দরকার। ওই হোসাইন সামনে বসে গল্প করে, ড্রাইভার জেগে থাকে। এই ধাক্কাটা মেরেছে ড্রাইভার ঘুমানোর কারণে, ট্রাকের সাথে, এই যে লাশবাহী ট্রাকের সাথে লাগে, দিনের বেলায় ধাক্কা লাগিয়ে দিয়েছে। যদি গল্প গল্পে থাকতো তাহলে এই কাজটা হইতো না। এই জন্য রাখি ওরে এক নাম্বার। দুই নাম্বারে ওরে রাখি আর একটা কারণে, কারণ যে সমস্ত জায়গায় যায় এমন এমন দ্বিতীয় বক্তা সেট করা হয় যারা একেবারে টেবিল মেবিল চাপড়িয়ে ভেঙে ফেলে, আন্দাজে উল্টাপাল্টা কথা বলে এমন গরম করে, শেষে পুলিশ এসে কত নেমে চলে যায় আমার ঘরে। এটা আমি প্রায় এক 10-12 জায়গায় এই সম্মুখীন হয়েছে, বিশেষ করে বগুড়াতে, ওই জেলে যাওয়ার আগে 20 সালে 21 সালে। সেদিন কক্সবাজারে আর এক জায়গায় এক মাওলানা ছিল সাথে, উনি উঠে কাপড় খুলে নেব, ওর ব্লাউজ খুলে নেব, এই সমস্ত কথা। এখন বগুড়াতে মাওলানা আজিজুল ইসলাম, উনি তো একটু জিহাদি মানুষ, বগুড়ায় বাড়ি, উনি আমার আগে উঠে এমন এমন কথা বলেছে, একেবারে সব আগুনের মতো হয়ে গেছে। পুলিশ এসে, আমি কেবল উঠলাম, বলছে আমার, আমি বলছি আমি তো কিছু জানি না, কেবল উঠলাম, সে হুজুর পালিয়েছে। বলেন এই যে রিস্ক না, আমি এই কারণে এরে রাখি যে এ আমার অন্তত এইটা নষ্ট করবে না, ও যাই করুক, ও টাকা পয়সা কালেকশনের হুজুর, আমি ওইগুলো পারি না, আমার আসলে হয় না, এই জন্য ওরে রাখি যে ও কালেকশন মালেকশন করে অন্তত মাহফিলটা জমা। আর ওয়াজ তো মেন তাফসির করার জন্য নিয়ে আসেন আপনারা, আমি যতটুকু পারি করব। আমার কথা কি বুঝেছেন?
আসলে যারা সিন্ডিকেট মনে করেন বা ও দালাল এগুলো বলেন, আসলে এগুলো মিথ্যা কথা, আন্দাজে দোষ দেবেন না। আমি 3 বছর ভেতরে ছিলাম অন্ধকারে, এক ঘরের ভেতরে মনে করেন জেলখানায়। 3 বছর তো ও বাইরে, ওকে একটা মাহফিলও করেনি। ও নিজে ইচ্ছা করলে তো ওর শত শত মাহফিল হয়। আমার সাথে থাকে, আমারও উপকার হয়, আর একসাথে থাকি অনেক দিন ধরে, প্রায় 8-10 বছর ধরে, এই জন্য আমারও উপকার হয়। আমার সব দিক থেকে উপকার, বিশ্বস্ত মানুষ, এলাকার মানুষ, এ কারণে আমি রাখি যেন মাহফিলটা নষ্ট না হয়। এমন এমন জায়গায় যে মাহফিল নষ্ট করে ফেলে দিতে বক্তারা, এই কারণে আমি সবার সাথে থাকতে চাই না। উল্টা পাল্টা ধারণা ওর প্রতি করবেন না। হ্যাঁ, যদি আমার শ্যালক হোক, হোসাইন হোক, কাশেম ভাই হোক, টাকা যদি কেউ কারো কাছে চায় আমারে জানাবেন, তাহলে আমি ওই বিষয়টা দেখবো। আমি আগে টাকা পয়সা নেই না, আসার পরে আপনার সামর্থ্য অনুযায়ী হাদিয়া দেওয়াও সুন্নত, নেওয়াও সুন্নত, এই কারণে নেই। আর অধিকাংশ টাকাগুলো আমি দ্বীনের জন্য, ইসলামের জন্যই খরচ করি। আল্লাহ যেন কবুল করেন, আমিন।